Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। হাওড়ার সালকিয়ায় বসন্ত উৎসবের অনুষ্ঠানে গিয়ে বেফাস মন্তব্য করে বসেন প্রাক্তন ফুটবলার ও তৃণমূলের তিনবারের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি ফুটবলার থেকে প্রথম রাজনীতিবিদ ও সাংসদ হয়েছেন। 24 এর লোকসভার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় গত রবিবার হাওড়ার সালকিয়ায় বসন্ত উৎসবের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ঘটনার সূত্রপাত, তিনি মঞ্চে বক্তৃতা করতে গিয়ে উত্তর হাওড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক অশোক ঘোষের মেয়ে সুজাতা দত্তকে দেখিয়ে বলেন, ও ভালো করে কাজ করছে, কাউন্সিলর হোক, তারপর এমএলএও হবে। এই বক্তব্যের পর হাওড়া উত্তর কেন্দ্রে বিধায়ক গৌতম চৌধুরী প্রসূনের এই মন্তব্যের প্রেক্ষিতে বিধায়ক ক্ষোভ চেপে রাখতে পারেনি। তিনি বলেন, এই মন্তব্যে তিনি প্রয়োজনে ভোটের পর দলের মধ্যে সুজাতা দত্তের নাম কাউন্সিলরের টিকিটের জন্য প্রস্তাব দিতে পারতেন। প্রকাশ্যে একজনকে কাউন্সিলর অথবা বিধায়ক হওয়ার রাজনৈতিক টোপ দিচ্ছেন তা ঠিক নয়। 10% কর্মীকে খুশি করতে গিয়ে যদি ভোটের সময় 90% কর্মী বসে যান। তিনি আরও বলেন, সাংসদের এই মন্তব্যে দলীয় কর্মীরা মানসিকভাবে আহত হয়েছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.